নমস্কার বন্ধুরা, my YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান মেহেরগড় সভ্যতা ও সিন্ধু সভ্যতা চ্যাপ্টার থেকে আমরা পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জানব। প্রথম প্রশ্ন বলেছে, সিন্ধু সভ্যতা একটি নিওলিথিক সভ্যতা, মেসোলিথিক সভ্যতা, চালকোলিথিক সভ্যতা এবং প্যালিওলিথিক সভ্যতা। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি, চালকোলিথিক সভ্যতা। সিন্ধু সভ্যতার বন্দর শহরটির নাম কি? রোপার, লোথাল, কালীবঙ্গান, হরপ্পা। এখানে হয়ে যাবে লোথাল। এই লোথালকে বলা হয় সিন্ধু সভ্যতা অর্থাৎ হরপ্পার ম্যানচেস্টার বা বন্দর নগরী। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে প্রথম আবিষ্কৃত হয় মহেঞ্জোদারো, লোথাল, কালীবঙ্গান না হরপ্পা? অ্যান্সার হয়ে যাবে হরপ্পা। নিচের কোনটির নিদর্শন সিন্ধু সভ্যতায় পাওয়া যায়নি? এখানে অ্যান্সার হয়ে যাবে মন্দির, কারণ স্নানাগার, শস্যাগার, নগর প্রাচীর এগুলো সবই সিন্ধু সভ্যতায় পাওয়া গেছে। নিচের কোনটির ব্যবহার সিন্ধু সভ্যতার আদিবাসীরা জানতেন না? এখানে উত্তর হয়ে যাবে উপরের সবকটি। ঘোড়া, লোহা, তরবারি কোনোটিরই ব্যবহার সিন্ধু সভ্যতার মানুষেরা জানতেন না। কোনটি গুজরাটে অবস্থিত? কালীবঙ্গান, লোথাল, ধোলাবিরা না অপশন ডি ধোলাবিরা ও লোথাল দুটি? এখানে দেখো অপশন এতে আছে কালীবঙ্গান, এটি অবস্থিত হচ্ছে রাজস্থানে। আর লোথাল এবং ধোলাবিরা এটি দুটি আবিষ্কৃত হচ্ছে গুজরাট। তাহলে এখানে অপশন ডি হয়ে যাবে অ্যান্সার। হরপ্পা ও মহেঞ্জোদারোতে যখন প্রত্নতাত্ত্বিক খনন কার্য চালানো হয় তখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রধান ছিলেন জন মার্শাল। অপশন এ হয়ে যাবে অ্যান্সার। সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রটি সিন্ধু নদীর তীরে অবস্থিত? এখানে হয়ে যাবে মহেঞ্জোদারো। হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে আবিষ্কৃত আমরা ছোট্ট করে জেনে নিই। হরপ্পা সভ্যতা হচ্ছে রাভি, রাভি নদী। আর রোপার হচ্ছে নিকটবর্তী নদী হচ্ছে রোপার শতদ্রু নদী, আর লোথাল হচ্ছে ভোগাবর নদী। সিন্ধু সভ্যতার মানুষ কোন শস্যের চাষ প্রথম শিখেছিল? এখানে অ্যান্সার হয়ে যাবে গম ও বার্লি। নিচের কোনটি সিন্ধু সভ্যতার ধ্বংসের একটি সম্ভাব্য কারণ হিসেবে ধরা হয় না? অপশন সি হয়ে যাবে অ্যান্সার, অগ্নিকাণ্ড। মহেঞ্জোদারোর আবিষ্কারক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি, বি কে থাপার না মার্টিমার হুইলার? এখানে হয়ে যাবে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আর দয়ারাম সাহানি হচ্ছে সিন্ধু সভ্যতা। নিচের কোন বিষয়টি সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনায় তুলনামূলকভাবে অবহেলিত ছিল? নাগরিক স্বাচ্ছন্দ্য, জল নিকাশি ব্যবস্থা, প্রতিরক্ষা ব্যবস্থা এবং উপরের সবকটি।
এখানে অ্যান্সার হয়ে যাবে প্রতিরক্ষা ব্যবস্থা। সিন্ধু সভ্যতার কোথায় কাঠের তৈরি লাঙল ব্যবহারের নিদর্শন পাওয়া গেছে? উত্তর হয়ে যাবে কালীবঙ্গান। কত খ্রিস্টাব্দে মেহের মহেঞ্জোদারো আবিষ্কৃত হয়? অপশন হয়ে যাবে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। সিন্ধু সভ্যতার বৃহত্তম স্নানাগারটি আবিষ্কৃত হয়েছিল কোথায়? উত্তর হয়ে যাবে মহেঞ্জোদারোতে। সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে ইটভাটার নিদর্শন পাওয়া যায়? ইটভাটার নিদর্শন পাওয়া যাচ্ছে কালীবঙ্গান ও লোথাল উভয় জায়গাতেই। অপশন সি হয়ে যাবে অ্যান্সার। বর্তমানে হরপ্পা কোথায় অবস্থিত? বর্তমানে হরপ্পা পশ্চিম পাঞ্জাবের মন্টেগোমারি জেলায়। অপশন সি হয়ে যাবে অ্যান্সার। আঠেরোশো খ্রিস্টপূর্বাব্দে ধান চাষের প্রমাণ মিলেছিল কোথায়? উত্তর হয়ে যাবে লোথালে। তাহলে আঠেরোশো খ্রিস্টাব্দে ধান চাষের প্রমাণ মিলেছিল লোথালে। হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয়, আমি তোমাদেরকে আগেই বলে দিলাম, হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয় কোন শহরটিকে? লোথালকে বলা হয় হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বা বন্দর নগরী। সিন্ধু সভ্যতার কার্পাস বস্ত্র কোথায় সিন্ধম নামে পরিচিত? উত্তর হয়ে যাবে ব্যাবিলনে, অপশন বি। কোন সভ্যতায় সাধারণত পশু পাখি দ্বারা মৃতদেহের মাংস খাইয়ে কঙ্কালকে কবরস্থ করা হতো? উত্তর হয়ে যাবে হরপ্পা সভ্যতায়। সিন্ধু সভ্যতার প্রধান পূজ্য দেবী কে ছিলেন? অপশন ডি হয়ে যাবে অ্যান্সার, দেবী মাতা। সিন্ধু সভ্যতার কোন স্থানে বিখ্যাত ষাঁড়ের মোহরটি পাওয়া গেছে? উত্তর হয়ে যাবে হরপ্পায়। প্রাচীন ভারতের কোন লিপি ডান দিক থেকে বাম দিকে লেখা হতো? উত্তর হয়ে যাবে বি, খরোষ্ঠী লিপি। কত খ্রিস্টাব্দে মেহেরগড় আবিষ্কৃত হয়েছিল? উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। অপশন সি হয়ে যাবে অ্যান্সার। মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেছিলেন? মেহেরগড় সভ্যতা হবে অপশন সি, জা ফ্রাঁসোয়া জারিজ, এবং আরেকটা নাম আছে রিচার্ড মিডো। মেহেরগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হয়ে যাবে বোলান নদী, অপশন সি। কোন প্রত্নক্ষেত্রটি উপকূলবর্তী নয়? উত্তর হয়ে যাবে রোপার। রোপার হচ্ছে উপকূলবর্তী নয়। চানহুদারো প্রত্নক্ষেত্রটির আবিষ্কারক কে? উত্তর হয়ে যাবে ননী গোপাল মজুমদার। এই চানহুদারো কোন নদীর তীরে অবস্থিত? সিন্ধু নদী। আর কত সালে? উনিশশো একত্রিশ সালে। আলমগীর একটি গুরুত্বপূর্ণ সিন্ধু উপত্যকা কেন্দ্র। বর্তমানে এটি কোন রাজ্যে অবস্থিত? আলমগীর হচ্ছে বর্তমানে উত্তরপ্রদেশে অবস্থিত। আর আলমগীরের নিকটবর্তী নদী হচ্ছে হিন্দান। এটি আবিষ্কার করেন যোগদত্ত শর্মা। সিন্ধু সভ্যতার মানুষের প্রধান পেশা কি ছিল? কৃষি, অপশন এ। সিন্ধু সভ্যতার পূর্বে কোন স্থান পর্যন্ত বিস্তৃত ছিল? উত্তর হয়ে যাবে আলমগীর, যেটা আমরা একটু আগেই জানলাম।
সিন্ধু সভ্যতার বাড়িগুলি কি দিয়ে তৈরি হতো? অপশন এ হয়ে যাবে অ্যান্সার, পোড়া মাটির ইট। মহেঞ্জোদারো স্থানটি কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে সিন্ধু প্রদেশের লারকানা জেলায়। মহেঞ্জোদারো শব্দের অর্থ তোমাদেরকে একটা ছোট্ট করে বলে দিই। মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতের স্তূপ বা মরার ঢিপি। কে হরপ্পা আবিষ্কার করেন? দয়ারাম সাহানি, উনিশশো একুশ সালে, এবং এর নিকটবর্তী নদী হচ্ছে রাভি। ধোলাভিরা কোথায় অবস্থিত? ধোলাভিরা হচ্ছে গুজরাটে অবস্থিত। বোনা কাপড়ের একটি টুকরো পাওয়া গেছে সিন্ধু সভ্যতার কোন শহরে? মহেঞ্জোদারো শহরে। কোনটি মেহেরগড় সভ্যতার প্রত্নকেন্দ্র নয়? উত্তর হয়ে যাবে অপশন সি, কালীবঙ্গান। কোন সভ্যতায় দুইটি বাড়ির মাঝখানে কবরের অস্তিত্ব পাওয়া গেছে? অপশন এ হয়ে যাবে অ্যান্সার, মেহেরগড় সভ্যতায়। কোন সভ্যতায় মৃতদেহকে হাঁটু মুড়ে নোয়ানো অবস্থায় শোয়ানো হতো? উত্তর হয়ে যাবে মেহেরগড় সভ্যতায়, অপশন এ। মেহেরগড় সভ্যতায় মানুষেরা বাড়িঘর বানাতো কি দিয়ে? উত্তর হয়ে যাবে অপশন ডি, রোদে শুকনো ইট দিয়ে। বিটুমিন দিয়ে মোড়া ঝুড়ি কোন সভ্যতায় পাওয়া গেছে? এটা উত্তর হয়ে যাবে অপশন বি, মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতায় কোনটির অস্তিত্ব জানা ছিল না? উত্তর হয়ে যাবে ঘোড়া। এখানকার মানুষ ঘোড়ার জানতো না, ঘোড়ার ব্যবহার জানতো না। কোনটির অস্তিত্ব মেহেরগড় সভ্যতায় পাওয়া গেছে? উত্তর হয়ে যাবে ধান, কারণ মেহেরগড় সভ্যতাতেই প্রথম ধান চাষের সাক্ষ্য মেলে। এটি হচ্ছে প্রাচীনতম কৃষি জনবসতির স্থান। সিন্ধু সভ্যতার আদিবাসীদের কাছে কোন ধাতু অজানা ছিল? উত্তর হয়ে যাবে লোহা, কারণ এরা লোহার ব্যবহার জানতো না, কিন্তু সিন্ধু সভ্যতার এরা তামার ব্যবহার জানতো, তামা ব্যবহার জানতো, তাই এদেরকে এই যুগটাকে তাম্রপ্রস্তর যুগ বলা হয়। সিন্ধু সভ্যতার লোকেরা তামা ও ব্রোঞ্জের ব্যবহার জিনিস ব্যবহার করত, তাই এই যুগটাকে বলা হয় তাম্রপ্রস্তর যুগ। সিন্ধু সভ্যতার আবিষ্কারককে? সিন্ধু সভ্যতার আবিষ্কারক হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়।